Hello friends, welcome to our YouTube channel Scjob.in। আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University BA second semester history major NEP long question suggestion 2025 নিয়ে। তো চলো প্রথমে তোমাদের দেখিয়ে দিই সেকেন্ড সেমিস্টার History Major পেপারের সিলেবাসে কী কী রয়েছে। সিলেবাসের হেডলাইনে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ প্রাচীন ও আদি মধ্যযুগের বিশ্বের সামাজিক সংগঠন ও সংস্কৃতি। ইউনিট 1, ভারতের পটভূমিকায় প্রাগৈতিহাসিক থেকে প্রাগৈতিহাসিক সংস্কৃতি, কৃষি ও পশুপালনের সূচনা, আফ্রিকার ইতিহাসের অনুসন্ধান, অ্যাজটেক সভ্যতা ও ইনকা সংস্কৃতি। ইউনিট 2, মিশর, মেসোপটেমিয়া, চীন ও পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের ব্রোঞ্জ যুগের সভ্যতা, ক্রিতের ব্রোঞ্জ সভ্যতা, রোমান সাম্রাজ্যের উত্থান। ইউনিট 3, প্রাচীন গ্রিসের পোলিস ও দাসপ্রথা ভিত্তিক সমাজ, প্রাচীন রোমের উত্থান এবং রোমান সাম্রাজ্যের পতন, কৃষি অর্থনীতি ও বাণিজ্য, চার্চ ও ধর্মীয় প্রথা। ইউনিট 4, মধ্য ইসলামীয় ভূখণ্ডের সমাজ ব্যবস্থা, ইসলামের বিস্তার, খিলাফত রাষ্ট্র, উমাইয়া বংশ, শরিয়া আইন এবং সুফি সংস্কৃতি। এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে। ইউনিট 1-এর প্রথম প্রশ্ন, ইনকাদের ধর্মীয় জীবন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুবই সুন্দর পয়েন্ট আকারে তোমরা পেয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের সাজেশনের মতো পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন আর কোথাও তোমরা পাবে না। এই সাজেশনের সম্পূর্ণ ভিডিওটি অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে। তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল ভিজিট করে দেখে আসতে পারো। তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে সম্পূর্ণ ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আমাদের কাছ থেকে যদি তোমরা সাজেশন PDF কপিটি বাই করতে চাও তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো।